ভোটের আগে জনসংযোগে আরও এক ধাপ এগোলো তৃণমূল কংগ্রেস। হুগলির পান্ডুয়ায় নতুন সাংসদ অফিসের উদ্বোধনের মাধ্যমে ফের সক্রিয় শাসক দল। হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ তারকা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই উদ্বোধন হলো এই নতুন অফিস। সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ ও যুব নেতা দেবাশিস ঘোষ। শুধু ফিতে কেটে নয়, উদ্বোধনী মঞ্চ থেকেই মানবিক বার্তা দিলেন সাংসদ। এলাকার খুদে পড়ুয়াদের হাতে তুলে দেয়া হলো স্কুল ব্যাগ, খাতা সহ শিক্ষা সামগ্রী। পাশাপাশি স্থানীয় বহু মহিলার হাতে তুলে দেওয়া হয় নতুন শাড়ি। এই উদ্যোগে খুশি এলাকার মানুষ। তাদের বক্তব্য, ভোটের আগে এমন কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকার বার্তাই দিচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়। এরপরই চমক, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই পান্ডুয়া হাসপাতালে সারপ্রাইজ ভিজিট সাংসদের। হাসপাতালের একাধিক বিভাগ ঘুরে দেখেন তিনি, কথা বলেন রোগী ও তাদের পরিবারের সঙ্গে, শোনেন চিকিৎসা পরিষেবা নিয়ে সাধারণ মানুষের সুবিধে অসুবিধের কথা। হাসপাতালের পরিকাঠামো ও পরিষেবা উন্নয়ন নিয়েও সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন রচনা বন্দ্যোপাধ্যায়। সংসদে স্পষ্ট বার্তা।
এখানে শুধু সাংসদ অফিস বলে এটা বলাটা ভুল হবে, এটা আমাদের দলীয় অফিস বলেই বলতে পারেন। সাংসদ তো ডেফিনেটলি এখানে এসে থাকবেন, বসবেন, কিন্তু তার সাথে আমার দলের যারা রয়েছেন তারাও এখানে আসবেন, তারাও মানুষের সাথে কথা বলবেন, তাদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করবেন এবং এই অফিস সবার জন্য। দেখুন, আমি সবসময় চেষ্টা করি, আজকে দিচ্ছি বলে না, এর আগেও আমি বহুবার এসে বস্ত্র বিতরণ করেছি। আমি মনে করি মানুষের পাশে থাকা উচিত, গরিব মানুষদের যদি একটু দিলে তাদের মুখে হাসি ফোটে, তারা যদি খুশি থাকে, এটাই আমাদের পাওয়া, এটাই আমাদের চাওয়া, যে মানুষকে ভালো রাখা, খুশি রাখা।
আচ্ছা, বর্তমানে এসআইআর প্রক্রিয়া কিন্তু এখনো হয়রানি কমেনি।
হ্যাঁ, সেটার জন্যই আজকে কিন্তু মূলত আসা। আজকে আমাদের এখানে যে ওয়ার্ড রুম আছে সেখানে ভিজিট করার আমার মেইন কাজের কর্মসূচির মধ্যে ছিল এবং সেটা আমি করে তারপর আমি এখানে আসলাম। এবং এখানে আপাতত এখন অনেকটা সেটেলড রয়েছে। আগামী দিনে আমরা চেষ্টা করবো যাতে কোনো মানুষ কোনো রকম ভাবে বৈধ অধিকার, ভোটাধিকার যাদের আছে তাদের কোনো রকম ভাবে তাদের নাম বাদ না যায়, সেটাই আমাদের আগামী দিনের কর্মসূচি থাকবে। আমি সবসময় বলে এসেছি, আমার সর্বক্ষণ শুধু আমি নয়, আমরা সবাই এটা বিশ্বাস করি, আমরা সবাই এটা জানি যে দিদি বাংলার মানুষের জন্য ভাবেন, দিদি বাংলার মানুষের পাশে আছেন। যতদিন দিদি থাকবে ততদিন বাংলার মানুষ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমরা আশা করছি দুশো পঞ্চাশ হবে এবারে।
ওরা দু হাজার একুশে কি বলেছিল? মোদি অমিত শাহ দিদি আপকি বার বাঙাল মে হাম रहेंगे, ভাজপা আ রহে হ্যায়, বলেছিল তো। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভাই ভাঙা পা নিয়ে যে মমতা ব্যানার্জিকে মেরে ফেলার চক্রান্ত করেছিল বিজেপি, এ ভগবান আল্লাহ ঈশ্বর ভগবানের আশীর্বাদে দোয়াতে তিনি বেঁচেছিলেন এবং ভাঙা পায়ে খেলা করে দুশো তেরোটা সিট এনে দিয়েছিলেন, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হলেন।
লোকসভা ভোটে কি বলেছিল? দিদি আপকি বার চালিশ পার, বিয়াল্লিশটা লোকসভার মধ্যে চল্লিশটা পাবে বলেছিল অমিত শাহ, নরেন্দ্র মোদী বলেছিল। কিন্তু সেখানে মানুষ কি করলো যে উনত্রিশটা সিট এনে বিজেপিকে জুতো ঝাঁটা মেরে তাড়িয়ে দিল দিল্লির বুকে। এবার শুভেন্দু কেন, অমিত শাহ কেন, নরেন্দ্র মোদী কেন, তো গোষ্ঠী, যত গোষ্ঠী আছে, গোষ্ঠীর বাবা মা কাকা ঠাকুমা দাদু দিদা বাংলাদেশ পাকিস্তান ওরা যতই থাকুক, এই বিজেপির মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, বিজেপি দশটা থেকে কুড়িটা সিট পাবে কিনা আগে চিন্তা ভাবনা করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তিয়াত্তরটা প্রকল্প দু হাজার ছাব্বিশে দুশো ষাটের উপর সত্তরের উপরে সিট এনে দেবে বাংলার মানুষেরা। চতুর্থবারের মুখ্যমন্ত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দেখবেন শুভেন্দুর মুখটা পুরো, শুভেন্দুর মুখটা পুরো একবারে ভল্লুকের মতো দেখতে, ভল্লুকের মতো দেখতে শুভেন্দুর মুখ। ওর মুখটা দেখলে হচ্ছে অযাত্রা, শুভেন্দুর মুখ দেখা মানে অবযাত্রা। দেখবেন বিজেপির লোকেরাও, এই বিজেপির লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, এটা চ্যালেঞ্জ। তাই দুশো সত্তরের উপরে সিট নিয়ে চতুর্থবারের ক্ষমতা আসবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু কোথায় যাবে? ওকে রাঁচি হসপিটালে ও সেদিনই রাখতে ওকে ভর্তি হতে হবে, নয় ওকে পালিয়ে যেতে হবে। রোহিঙ্গা রোহিঙ্গা বলেছিল, ওকে পালিয়ে যেতে হয় নয় বাংলাদেশ, নয় পাকিস্তানে, নয় ওর বাপ, ওর বাপ হচ্ছে, নিজের বাপকে কোনোদিন বাপ বলে না, ওর বাপ হচ্ছে মোদি, মোদির বাপের কাছে যে ওকে চলে যেতে হবে। এটা বাংলার মানুষ বুঝে গেছে, মমতা ব্যানার্জি ছাড়া কেউ নেই।
সম্প্রতি কিছুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের সোশ্যাল মিডিয়া পেজে আপনার একটি ভিডিও শেয়ার করে লিখেছেন যে তৃণমূলের গুন্ডা সঞ্জয় ঘোষ এসআইআর চলাকালীন ধমকাচ্ছে। এই ঘটনার সত্যতা নিয়ে কি বলবেন? পাশাপাশি এই পোস্টের বিষয় পরিপ্রেক্ষিতে কি বার্তা থাকবে আপনার?
দেখুন, আমি মানুষের যেহেতু তৃণমূল কংগ্রেস করি, জনসাধারণের আমি সেবা করি, তাই যখন এসআইআর এবং হেয়ারিং নিয়ে যখন টালবাহানা চলছিল, সুপ্রিম কোর্ট যখন বলে দিয়েছিল যে রিসিভ কপিতে সই করে দিতে হবে, যে ফর্ম জমা দেবে তার রিসিভ কপি মাস্ট তাকে যে যারা আধিকারিক আছে নির্বাচন কমিশনের তাদের কাছ থেকে নিতে হবে। তা সবাইকে উল্টো পাল্টা মন্তব্য করছিল যে কপালে স্টাম্প মারবো না, বুকে স্টাম্প মারবো না, পায়ে স্টাম্প মারবো না, হাতে। সে লোককে হয়রানি করছিল, তার জন্য প্রতিবাদ করেছে। প্রতিবাদ করাতে আজকে সারা ভারতবর্ষ টনক নড়ে গেছে। সব রাজ্যে এই হচ্ছে, সব জেলায় সব রাজ্যে এই আন্দোলন হয়েছে যে রিসিভ কপি জমা দিতে হবে হাতে, যারা হিয়ারিং এ গেছে তাদের কাগজপত্র জমা নেওয়ার জন্য এ করছে, দিতেই হবে। তাই গুন্ডাগিরি যদি মস্তানি যদি করতাম আমি, তাহলে পান্ডুয়া ব্লকে, পান্ডুয়া ব্লকের শুভেন্দুর বাবার ক্ষমতা ছিল না। শুভেন্দুর বাবা, সুকান্তর বাবা বা অমিত শাহর বাবার ক্ষমতা ছিল না পান্ডুয়ায়। আমি যদি ঠিক না থাকতাম তাহলে একটা বিজেপির পার্টি অফিস, বিজেপির একটা ঝান্ডা রাখতাম না, বিজেপি বলে কেউ থাকতো না। আমি গুন্ডাও নয়, আমি মস্তানিও নয়, মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমি গেছিলাম।
আচ্ছা, এবারে রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি লোকসভা কেন্দ্রের তারকা সাংসদ পান্ডুয়া ব্লকে নিজের অফিস খুললেন, তাতে কি মনে হচ্ছে জনসংযোগ কি আরো বাড়বে?
হ্যাঁ, প্রচুর বাড়বে, জনসংযোগ বাড়বে, দিদির সঙ্গে সবাই আসবে। এবং এমপি রচনা বন্দ্যোপাধ্যায়ের মতো এমপি আমাদের হুগলি লোকসভায় এর আগে আমরা দেখতে পাইনি। রচনা ব্যানার্জি, রচনা ব্যানার্জি, রচনা ব্যানার্জি প্রচুর কাজ করছে উন্নয়নের সাথে।
ভোটের আগে রচনা বন্দ্যোপাধ্যায়ের এই একের পর এক কর্মসূচি রাজনৈতিক মহলেও শুরু করেছে জোর চর্চা। পান্ডুয়া থেকে মঞ্জিমা কুণ্ডুর রিপোর্ট, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি।